আমাদের দেশে এমন অবস্থা হয়ে গেছে, মানুষ পাখির চাইতে মূল্য অমূল্য হয়ে গেছে। পাখি একটা পাখিকে মানুষ গুলি করতে মানুষ চিন্তা ভাবনা করে, একটা মানুষকে গুলি করতে চিন্তা করে না। কোন পর্যায়ে আমরা চলে আসছি? এই তুমি যে গুলি করলা, তুমিও তো মানুষ। কথা বলা। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া, যে গুলি করছে সেও মানুষ, সে পুলিশ হতে পারে, তার মুখে দাড়িও আছে। কথা বলা। তাহলে বুঝতে হবে, দাড়ি থাকলেই মুসলমান হয় না, দাড়ি থাকলেই ইমানদার হয় না। জোরাগান ঠিক কিনা? দাড়ি থাকলে ইমানদার হয় না মিয়া, কথা কোন ঠিক কিনা? তোর সাহসটা কত বড়, একটা লোক যেন হাত পাইতে দিছেই, তোরা গিয়ে তাকে ধর, তোরে তারাকে হ্যান্ডকাফ লাগা নিয়ে যা। কথা কোনা। তো তার জীবনে বাঁচলো, কিন্তু যেই লোকটা নিরহ একটা লোক, এবং যেই লোকের কোনো কোনো মামলা নাই, কোনো হামলা নাই, কোনো তার জীবনে কোনো এরকম রেকর্ড নাই, এই লোকটাকে যেরকম ভাবে গুলি করা হয়েছে, এর তীব্র নিন্দা জানাই যেরকম ঠিক কিনা? এর শাস্তি অনতি বিলম্বে হওয়ার দরকার যেরকম ঠিক কিনা? এর শাস্তি আমরা চাই কি চাই না বলেন? এর শাস্তি আমরা চাই কি না বলেন? এর শাস্তি না হইলে তাহলে আমরা বুঝবো অন্য কিছু। যেরকম ঠিক কিনা? মানুষকে গুলি করা পাইছে গো, মানুষকে গুলি করে, এই তোর দাম কত বেশি বেটা, তোর দাম কত বেশি, তুই তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ, আর সেই সৃষ্টির সেরা মানুষ হয়ে মানুষকে তুই গুলি করলে কেমনে? তোর কি বিবেক ছিল না? তোর কি আল্লাহ মা তোকে এরকম করে তৈরি করে নাই? তোর মা আজকে একজন মায়ের বুক খালি হলে বুঝে মা ছেলে সন্তান কি জিনিস। আজকে যে স্ত্রী বিধবা হয়েছে, যেই সন্তান বাবা হারা হয়েছে, যেই মার বুক খালি হয়েছে, আজকে সেই মা জানে, সেই স্ত্রী জানে, সেই সন্তান জানে আমার একটা গার্জিয়ান হারাইছে। এই গার্জিয়ান হারানোর ব্যথা যার হারে সে বুঝে, আর যে হারে না সে কোনোদিন বুঝবে না। মনে রাখবেন একটা কথা, পরিষ্কার মনে রাখবেন, এই সমস্ত ভাবে এক নির্মমভাবে এরকম ভাবে গুলি করা আসলে এটা মানুষ না, মানুষ নামের জানোয়ার। এ মানুষ না, মানুষের চেহারা দেখা যায়, মুখে দাড়িও আছে। আরে দাড়ি তো উবাই ইবনে সুলুলের মুনাফিকের দাঁড়িয়ে ছিল, কথা বলা। রসুলের সামনে নামাজ পড়ছে, রসুলের সামনে পাশের কাতারে, রসুলের পাশে দাঁড়ায় নামাজ পড়ছে, ডান পাশে বাম পাশে পিছনে, কিন্তু মুনাফিককে বড় করছিল। তাহলে দাড়ি থাকলেই সে আসল প্রকৃত মানুষ নয়, পাগড়ি থাকলেই প্রকৃত মানুষ নয়, প্রকৃত মানুষ হলো মানুষত্ব ঠিক কিনা? আজকে সে মানুষত্ব আমরা হারাই গেছি, মানবতা হারাই গেছি। আজকে মানবতা হারাই গিয়ে আজকে আমরা যেরকম জুলুম নির্যাতনের চূড়ান্ত করে চলে আসছি, এখন যদি তওবা না করা হয় তাহলে নমরুদ ফেরাউনের মতো সাজা হবে।
নমরুদ ফেরাউনকে ধ্বংস করছে কে? কথা কোন ঠিক কিনা? নমরুদ ফেরাউনকে ধ্বংস করছে কে? ওই আল্লাহ এখন আছে না নাই? ওই আল্লাহ এখন আছে না নাই? ওই ক্ষমতা এখন আছে না নাই? আল্লাহ শুধু একটা কমিটমেন্ট করে রাখছে, কমিটমেন্ট আমার বন্ধুর সাথে। আমি আপনার বন্ধু, আপনি আমার বন্ধু, কলিজার টুকরা, আপনার উম্মতকে আমি শাস্তি দিব না, শাস্তি দিব না, আমার ওয়াদা করা শাস্তি একটা সময় নির্দিষ্ট সময় আসলেই দিব, এর আগে দিব না, এর লেগে যা ফরক করে লোক। কথা কোন ঠিক কিনা? আমি কেউ বিরুদ্ধে বলছি? আস্তে কর, কেন নাম নিছি? কে বিরুদ্ধ গেছি আমি? সম্মানিত সংবাদ সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত গোয়েন্দা ভাইয়েরা, আপনারা যারা আসছেন সত্য কথাটা বলবেন, এটা আমাদের প্রাণের দাবি। যেরকম ঠিক কিনা? আমাদের মসজিদে চার পাঁচজন ছয় জন গোয়েন্দা আসে, আমি জানি, কিন্তু প্রিয় গোয়েন্দা ভাইয়েরা, আপনারা মুসলমান, যদি আপনাকে আজকে গুলি করে হত্যা করতো, গুলি করে নির্মমভাবে শহীদ করতো, তাহলে আপনার পরিবারে কি অবস্থা হইতো? অতএব সাংবাদিক ভাই হোক না কেন, গোয়েন্দা ভাই হোক না কেন, যেই কোনো শ্রেণীর লোক হোক না কেন, সকলকে প্রতিবাদ করা দরকার। আমার ভাই কেন মরল? আমার স্বামী কেন মরল? আমার ছেলে কেন হত্যা হইল? আমার ছেলে এরকম ভাবে কেন নির্মমভাবে শহীদ হলো? এটা সকলে প্রতিবাদ করা দরকার। ভাইয়ের আমার, এজন্য আসুন তওবা করা দরকার। কথা কোন, এটা হারাম মাস। হারাম মাস মানে কি? হারাম মাস কোনটা? মহরম মাস মাস হারাম মাস। এই হারাম মাসের মধ্যে হারাম কাজ করা নিষেধ, গুনাহ করা নিষেধ, মারামারি করা নিষেধ। এই মাসে মারামারি বেশি আরো। মজুর আমার ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো বোঝার, মানার, আমল করার এবং আমাদের সকলকে যেন তওবা করার, শুকর আদায় করার তৌফিক দান করে বলে আমিন।